হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. তো আমরা তো পুরী জগন্নাথ মন্দির ঘুরে এসেছি, তো সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আর এখন চলে এসেছি কিন্তু সাইটসীন করতে। কিছু কিছু বাকি ছিল, সেইগুলো ভাবলাম আজকেই সেরে নিই, কারণ আজকে রাত্রে আমাদের 10টায় ট্রেন আছে। তো প্রথমে চলে এসেছি আমরা, এটা কি মন্দির?
মা বিপত্তারিণী মন্দির,
মা বিপত্তারিণী মন্দির এটা। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা কিন্তু আজকে সবাই সাদা জিনিস পরে আছি, যেহেতু পুরীর প্ল্যানে পুজো দিতে যাওয়ার কথা ছিল যে হোয়াইট ড্রেস পরে, সেই জন্য। তো এটা আমরা মা বিপত্তারিণী মন্দির দর্শন করলাম। আর এখন দেখি সাইট সিনে আরও কী কী দেখানো হয় সেগুলো তো দেখবো। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমরা দেখার জন্য আজকে বেরিয়েছি, সেটা হচ্ছে gupta vrindavan. আর আমাদের এখানে অটো ভাড়া নিচ্ছে 750 টাকা হয়েছিল কথা, কিন্তু আমাদের যেহেতু লোক বেশি আছে সেজন্য কত নিচ্ছে? 800 টাকা। 800 টাকা নেওয়া হচ্ছে। তো এখানে তোমরা এসে কথা বললে নিশ্চয়ই জানতে পারবে, ভাড়াটা একটু দরদাম করেই নিতে হবে, সেখানে ওরা কমিয়েই নেয় ভাড়া। আর জুতো অবশ্যই বাইরে খুলেই যেতে হবে। তো চলো নেক্সট সাইট সিন কি আছে সেটা আমরা দেখবো। বলো কি বলছো বলো, এই মন্দিরের আসল মন্দিরটা কোথায়?
রাজপুর,
রাজপুরে। ও
যে রাজপুরটা সোনারপুর রাজপুর,
সোনারপুর রাজপুর। আচ্ছা আচ্ছা,
ভদ্রমহিলা ওখানে গিয়েও পুজো করে।
ওই জন্য আচ্ছা ওটা বলছিল
প্রথম এসে দেখা যাক যদি মায়াপুরটা টানে 2-3 দিনের জন্য ঘুরে চলে আসবো।
এই এরম রাস্তাটা পুলিশের নলহাটির মতন লাগছে না?
সেই তারাপীঠের ওদিকটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এইটার সাথে
শান্তিনিকেতন তারাপীঠ ওদিকে দিক দিয়ে ঢুকবো।
ওদিক থেকে এইখানে এসে টোটো নামালো, কিন্তু আমরা এখান দিয়ে ঢুকবো না, ঢুকবো ওদিক থেকে। ওদিকে একটা গেট আছে, ওটা দিয়ে ঢুকতে হবে। এই গেটে বন্ধ করা আছে। ব্যাগটা আমাকে দাও, ব্যাগটা আমাকে দাও,
হ্যাঁ, চুলে ধরে ফেলছি খালি বারবার। এসো মা, এসো এসো এসো।
ব্যাগটা আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছি।
লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছি। টিকিট কাটতে হবে নাকি? ভেতরে টিকিট আছে?
এই তো ঢুকতে হবে, এই তো বৃন্দাবন, এই
একজন একজন করে খুলে আসো, লাইনটা চলে যাবে। জুতোটা কিন্তু আগেই খুলে যেতে হবে, কিন্তু আমাদের অটোওয়ালা আগে থেকে বলেনি, যার জন্য আমাদের প্রবলেম হলো একটু।
বলে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আর এখন 5 টাকা 10 টাকা। অটোওয়ালাটা যদি বলতো তাহলে হতো। প্রথমে ঢুকতেই কিন্তু আমরা গণেশজির মূর্তি দেখতে পাচ্ছি একটা, আর দুদিকে দুটো হাতি আছে।
এটা কেমন করে আছে রিঙ্কি, একটু দাঁড়া।
জায়গাটা খুব সুন্দর, gupta vrindavan.
আমি যখন চোখটা বন্ধ করি না, এই তো তুই চোখ খুলে আছিস, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস।
এদিকে পেয়ে যাচ্ছি আমরা বিশাল বড় একটা চৈতন্যদেব, আর তারপরেই এদিকে পাচ্ছি সোজাসুজি জগন্নাথ। কত করে নিল টিকিটটা? 10 টাকা করে এক একজনের টিকিট নিচ্ছে, আর ওদিকে জুতো রাখার জন্য নিয়েছে 5 টাকা করে। এই মন্দিরে এসো। বড় ঠাকুরের, বড় ঠাকুর মনে হচ্ছে।
ওদিকে তাকাতে, ওদিকে তাকাচ্ছে কেন? এদিকে তাকা।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বেরিয়েই আমরা পেয়ে যাচ্ছি এটা কি ঠাকুর? না না, এটা কি বলে? ওটা কি ঠাকুর বলে? হ্যাঁ, গরুর, গরুর। আর এটা রং চলছে।
এপার দিয়ে, এপার দিয়ে, এপার দিয়ে, এপার দিয়ে। মারা কোথায় গেল? নারায়ণ, হ্যাঁ আচ্ছা,
নারায়ণের সেই রূপ দেখায় না সব।
নারায়ণের যত রূপ সেটা তুলে।
মা সরস্বতী,
মা সরস্বতী, যাও। আর একটা বড় চৈতন্যদেব।
লক্ষ্মী নারায়ণ, এই দেখো রিং নিয়ে বসে আছে।
চলো, হাত তোলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়াও না, হরি বল বলে। হরি বল, হরি বল, হরি বল। চলো চলো। ও বাবা, হরি বল করো, হরি বল করো, হরি বল করো। হাত তোলো, হাত তোলো। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
চলো চলো চলো। এবার কোন দিকে রে?
এই এদিকে পড়ে
gupta vrindavan তো কোথায় কোথায় যে লোকানো আছে খোঁজো এবার। কৃষ্ণের চারিদিকে নীলা করে বেরিয়েছে, এবার খোঁজো তোমরা।
কোন কই পিক নেহা? এ নেহা,
নেহা, আমাকে এখানে একটা ফটো।
নেহা পিকুনি।
সরি,
ও এটা আবার কিভাবে দাঁড়িয়ে আছে?
আমার ফোন তো নেই,
এই যে একটা দাঁড়িয়ে।
এই হচ্ছে গুপ্ত বৃন্দাবনের মেন রাধা কৃষ্ণ।
রাধাকৃষ্ণ।
মামা একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও তো।
হরে কৃষ্ণ বলে দাও তো বাবা, আমরা দুজনে একটা তুলে নিই।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। করে দাও একটু, বলে দাও।
ছোটা ও ছোটা,
এদিক
লক্ষ্মী ঠাকুর,
একদম রাধা কৃষ্ণের পিছনেই আছে এদিকে লক্ষ্মী,
এটা লক্ষ্মী বসে, লক্ষ্মী মাতা, চার লক্ষ্মী মাতা।
লক্ষ্মী। হাতে পদ্ম ফুল নিয়ে।
গৌর নিতাই ওইটাকে বলে, এটাকে বলে তো গৌর নিতাই।
হ্যাঁ হ্যাঁ,
চারটে হাত লক্ষ্মী মাতা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে নাও সব।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে। বজরং বলিটা দেখ খালি, ওরে আগে আগে ওখানে চলো, ওদিক থেকে যাচ্ছি।
এখানটা তুলে নেওয়া আগে বজরংবলীটাকে ভালো করে।
বিশাল বড় বজরং বলিটা, দেখার মতন।
এখানটা যাও না তুমি।
হ্যাঁ, হারিয়ে যেও না সব। বাহ, এমনিতে কিন্তু প্রজাপতি দেখা যায় না, আজকের অনেকগুলো প্রজাপতি দেখলাম এখানে। গুপ্ত বৃন্দাবন না, ওই কারণেই। হ্যাঁ, দেখি একটু বাবা, দেখি ওই ঝুলনের মতন সাজানো আছে। বাহ মামা, একটু হরে কৃষ্ণ করে নাও। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যত টেম্পল বাড়বে তত ইনকাম।
এই যে বলা হয় না, এ দেখো এ দেখো, গরুতে 32 কোটি 33, এই দেখো কোথায় কোন দেবতা থাকে সব আছে, 33 কোটি দেবতা। সর পিকু সর।
শিব কপালে,
সিংহেও ইয়েতেও কিন্তু দেখো, সিংহের মধ্যেও কিন্তু একটা দেবতা আছে।
সিংহে শিব তো
দেখো ওদিকে দেখো লেজেও আছে, না লেজে, লেজে ওপরে আছে সাপ, দেখতে পাচ্ছ? ওই জন্য বলে গরু দেখলে বলে না 33 কোটি দেবতা দর্শন হয়ে গেল। এই হচ্ছে সেই দৃশ্য।
চোখে সূর্য দেবতা, কপালে শিব।
সত্যিই তাই, গুপ্ত বৃন্দাবন তো গুপ্ত বৃন্দাবন দেখার মতন। আমি মানে দুদিন ধরেই বলছি যে এই জায়গাটাতে আসা হবে, এই জায়গাটা আমি দেখে গেছি, শুধু তোমাদের জন্য আমার কিন্তু মানে এখানে আসা দেখানোর জন্য। এত সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে, তো তোমাদেরকে দেখাবো না সেটা হতে পারে? তাই সবাইকে নিয়ে চলে এলাম। আমি বললাম চলো গুপ্ত বৃন্দাবনটা আজকে দেখে আসি, আর আমাদের হাতে যেহেতু টাইমও আছে, যাবো গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো, তার আগে একটু সমুদ্রেতে স্নান করার প্ল্যান আছে। তো মোটামুটি এই আজকের এই টুকিটাকি করে রাত 10টার ট্রেনে উঠবো। তো আর একখানা প্ল্যান আছে, যদি ওটা করতে পারি নিশ্চয়ই আমি তোমাদেরকে ভিডিও অন করব।
না ওইদিকে যাবে গো।
হ্যাঁ যাবো তো, চলো চলো। এটা কি ঠাকুর? নরসিংহ, নরসিংহ গো। এই মামা এলিফ্যান্টটা দেখ, কি বড় এলিফ্যান্ট,
ওই তো
কি বড় দেখ মামা এলিফ্যান্ট।
ওই দিক দিয়ে তো। এই আগে এটা যাবি,
আমি তো বললাম যে চলো গুপ্ত বৃন্দাবনটা দেখবো।
মনি তুই
এই যে এপার দিয়ে গেলে কি ওইখানে আমরা পাবো বজরংবলিটা, না এপার দিয়ে যেতে হবে? বজরংবলিটা আগে দেখে আসি, এসো। হ্যাঁ ওটা দেখে তারপর ওদিকে যাবে। ঠিক আছে চলো।
হ্যাঁ সকালে পুজো দেওয়া হয়ে গেছে।
ও এখানে আজকে কীর্তনের ব্যবস্থা আছে,
হরি কীর্তন হবে আজ, ব্যবস্থা হয়েছে।
কীর্তনের ব্যবস্থা হয়েছে।
ও রাম সীতা কীর্তন হবে, ওই যে রাম।
ও আচ্ছা, রামের ইয়ের জন্য আজকে রাম সীতার ওই কীর্তনের জন্য দিয়েছে এটা। এই যে
ফুল ছিল এখন মানে ফুল হয়নি, প্রদীপ ধরায়।
এখানে কি আছে রে? এটা এটা কৃষ্ণ না চক্র নিয়ে হাতে? এটা কৃষ্ণ না কাকা, হাতে চক্র নিয়ে নাকি নারায়ণ? নারায়ণ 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 হাতে চক্র, শঙ্খ চক্র। হ্যাঁ
এখানে প্রদীপ ধরে, প্রদীপ ধরে,
এখানে একটা মন্দির আছে, এটা বড় ঠাকুরের মন্দির মনে হচ্ছে নাকি? হ্যাঁ
প্রদীপ ধরায়।
নাও না, কেন না কেন মামাম তাপ নিয়ে নে একটু। হ্যাঁ মামাম পিককটা দেখেছিস? এ মামাম পিককটা দেখেছিস? দেখবি? হ্যাঁ ওই বাঁশ বাগানের কাছে তো তুলেছি। কি বড় দেখো না ডাবটা আর ঘরটা দেখো কি বড়, ডাব আর ঘরটা দেখো না কি বড়।
সাজানো। এবার তোল তোল সব তোল। দেখ ওই
আমি 4 বছর আগে এসে দেখে গেছি এগুলো। তখন না কিছু কিছু জায়গা সবে হচ্ছে, হয়নি তাও। এটা হচ্ছে সমুদ্র মন্থন করছে সেটাই, তাই তো?
আমার সব, হ্যাঁ হ্যাঁ আমরা সব দেখে গেছি এগুলো। এই দেখে
এটা সমুদ্র মন্থন হচ্ছিল, একদিকে আছে মহিষাসুর, আর একদিকে মহিষাসুর আছে, আর একদিকে আছে দেবতারা, তাই তো? আর ওপরে আছে মা গঙ্গা, অমৃত কলসি নিয়ে উঠেছিল।
তুমি শাশুড়ি শ্বশুর বলে অনেক ফটো তুলে দিচ্ছে না।
আর এদিকে হচ্ছে গোপীদেরকে নিয়ে কৃষ্ণ লীলা করছে। আর আমার গোপী এই যে, ও গোপী কি করছো?
রাজ তুলে না, রাজ তুলে দুজনে দুজনে তুলে না। হ্যাঁ হ্যাঁ,
তারা তারা তুলবে, তুলতে দিচ্ছে না কাউ। এসো, জয় বজরংবলী, জয় বজরংবলী।
ওরা তো বলবে তো। ওই যে বজরংবলীর কাছে চল।
ও কি বড় দেখো মহাদেবটা।
জানি তো, আছে তো, কিন্তু আমি এগুলো সব দেখে গেছি, সবটা।
আমিও দেখে গেছি, আমিও দেখে গেছি, 4 বছর আগে আমি দেখে গেছি সব এগুলো।
লকডাউনের আগে আমরা এসেছিলাম। এই বজরংবলীটা কোথায় ঢুকে গেল? ওখানে চলে যাচ্ছে।
দাঁড়াও আগে এটা ঘুরে নিয়ে, এটা ঘুরে ওদিকে যাব, এটা ঘুরে ওদিকে যাব। এটা বুদ্ধদেব তো,
শিবটা কোথায় গেল?
ওই তো বড় শিব ওদিকে তাহলে আছে, ওদিকটাতে আছে।
এই তো বড় শিব, এই তো,
ও আচ্ছা, এখানে এই তো গোপীদের সাথে কৃষ্ণ লীলা করছে, রাধা কৃষ্ণ।
এই তো, এই তো, এই তো।
আর এখানে মহাদেব। বোম ভোলে।
होळीचा घे, होळीचा घेतलाय।
চলো, এটা কি বলো? নিতাই, নিমাই।
নিমাই নিমাই শুয়ে আছে। ওই তো ওই তো ওই তো শুয়ে আছে, দেখতে পাচ্ছ না?
যাওয়ার ওইদিকে আছে সব আরো মনে হয়। এই তো সব জগন্নাথ। হ্যাঁ, ওইদিকে সব জগন্নাথ। জগন্নাথ
তুলি চেঞ্জ করতে হবে, নাহলে না হবে না।
পা হয়নি, পা হয়নি, ওই যতটুকুনি হয়েছে ওইটুকুনি ওইভাবে।
যতটুকু হয়েছে ততটা পুজো করা।
চারিদিকে কিন্তু জগন্নাথের ইয়ে দিয়ে ঘেরা, দেখতে পাচ্ছ?
পুরী তো জগন্নাথের ইয়ে।
এখানে দেখতে পাচ্ছিস সত্যি করে কিন্তু কাউ আছে, তোকে দেবে। চলো চল তাড়াতাড়ি চল, ওই ভেতরটা দেখে আসবি, চল
আমরা একবার ঘুরে আসবো, একবার ঘুরে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ভালো লাগবে গো, কাজটা দেখবে। হ্যাঁ,
এই চল।
বাহ, এটা দেখো, বাহ, হ্যাঁ এই হচ্ছে ব্যাপারটা, আর এই হচ্ছে এই, বা দারুণ লাগছে কিন্তু জিনিসটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে ওইখানে একটা শুয়ে আছে লম্বা, ওইখানটা, হ্যাঁ নিমাই শুয়ে আছে ওই জায়গাটায়।
বাহ,
আর একটা নিমাই আছে ওখানটায় শুয়ে আছে।
সেটা আবার কালার ফালার করে দেয়।
মা গঙ্গা, মহাদেব, আর এখানে কৃষ্ণ লীলা করছে বৃন্দাবনে। বাহ, দারুণ দারুণ। এই তো এই গেটটা তবে বন্ধ, নো এন্ট্রি লেখা আছে, ভেতরে ঢোকা যাবে না। জাস্ট অসাধারণ। এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। gupta vrindavan যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লিখতে হবে জয় জগন্নাথ, না হলে হরে কৃষ্ণ, যেটা খুশি লিখে কমেন্ট করতে পারো। তো চলো এখনের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। তো এখনের মতন টাটা, বাই বাই।